আজ মহারাজ সন্ধেবেলার টিফিনটা ও নিজেই বানাবে বলল, তাই আমি সব সবজিগুলো রেডি করে দিলাম। আর ডিমটা ও নিজেই সিদ্ধ করে নিয়েছে। সবজিগুলো এখন বলছে এইভাবে কাটলে হবে না, তো আমি বললাম ঠিক আছে তুই নিজের মতনই কেটে নে। আপনারা দেখুন কি কি লাগছে, ও নিজেই বলবে সবটা, রান্নাটাও ও নিজে করবে। আপনারা দেখুন, সাথে থাকবেন। আর একটা বিষয় কি বলুন তো, ছেলে মেয়ে একটু একটু করে বড় হওয়ার সাথে সাথে তাদের সংসারের কিছু কাজ, বিশেষ করে রান্না বান্না শিখিয়ে রাখা ভালো। কারণ কোন সময় কোন পরিস্থিতিতে একা থাকতে হতে পারে পড়াশোনার ক্ষেত্রে, তখন নিজের খাওয়ার মতন খাবারটা যেন সে বানিয়ে খেতে পারে, তার জন্য আমার মনে হয় প্রত্যেকটি বাবা মায়েরই উচিত ছেলে মেয়েকে অল্প অল্প করে রান্নাবান্না শেখানো, ঘরের কাজকর্ম শেখানো। ডিমের কুসুমগুলো ছাড়িয়ে নিলি, ডিমের সাদা অংশটা টুকরো টুকরো করতে হবে, তাই তো?
হুম। কড়াটা চাপিয়ে দিয়েছি, এবার বাটারটা দেবো। এটা বাটারটা প্রথমে সব জায়গায় লাগিয়ে দেবো যাতে ভালোভাবে ফ্রাই হয়।
মহারাজ কিন্তু মাঝে মাঝেই রান্নাবান্না করে।
এবার সবজিগুলো যেটা কেটে নিয়েছি, বিনস, ক্যাপসিকাম, গাজর সব দিয়ে দেবো। এবার একটু সিদ্ধ হওয়ার জন্য একটা ঢাকা দিয়ে দিলাম। হোক কিছুক্ষণ ওটা। এবার ঢাকনাটা খুলবো। হুম, সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নুন দেবো, অল্প করে। মাখাবো নুনটা দিয়ে সব। যেহেতু গার্লিক বাটারে নুন আছে তাই নুনটা একটু অল্প দিলাম।
আচ্ছা,
এবার ডিম দেবো। দিয়ে দিই।
ডিমের সাদা অংশটা।
হুম। এবার একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার একটুখানি গোলমরিচ দেব। এবার ভালোভাবে মিশিয়ে নেব।
আর একটু টেস্টের জন্য গোলমরিচ দেবো আবার, আর একটু লাগবে, অল্প করে। একটু দিয়ে দিলাম টমেটো সস, আর একটু লাগবে। ব্যাস। এবার মাখিয়ে নেবো ভালো করে। পুরো রান্নাটা কিন্তু লো ফ্লেমেই করতে হবে, কারণ লো ফ্লেমেই রান্নাটা ভালো হয়। কুসুমটা এবার একটু এর উপরে দিয়ে দেবো। রান্না কমপ্লিট। এবার বাবাকে বলবে রান্নাটা কেমন হয়েছে। বাবা কেমন আছে?
এক্সিলেন্ট, এক্সিলেন্ট, দারুণ হয়েছে।
আচ্ছা আচ্ছা।
তাহলে চলুন ব্লগটা এই পর্যন্তই শেষ করলাম আজকে। সবার কেমন লাগলো জানাবেন, মহারাজকে এনকারেজ করবেন যাতে ও খুব ভালোভাবে আরও সুন্দর রান্নাবান্না করে খাওয়াতে পারে আমাদের, আর আপনাদের সঙ্গে আমিও শেয়ার করতে পারি।
বাবা।
Excellent.
Thank you.